অনেক কাল আগে এক বিশাল সবুজ জঙ্গলে গজানন নামে
গজানন ছিল অনেক শক্তিশালী, কিন্তু তার মনটা ছিল পাহাড়েরই মতো নরম।
বনের প্রতিটি দিন কাটত শান্তিতে আর আনন্দে।
But this happiness did not last long.
এক বছর জঙ্গলে এক ভয়াবহ খরা দেখা দিল। ঝর্ণার জল শুকিয়ে গেল, চারিদিকে শুধু হাহাকার।
জল আর খাবারের অভাবে প্রাণীরা খুব দুর্বল হয়ে পড়ল।
আহা! আমার বন্ধুরা জল ছাড়া কষ্ট পাচ্ছে, আমাকে কিছু একটা করতেই হবে।
সে জানত পাহাড়ের ওপারে একটা গোপন ঝর্ণা আছে।
বন্ধুরা, তোমরা ভয় পেও না, আমি তোমাদের জন্য জল নিয়ে আসব।
সবাই গজাননের ফেরার অপেক্ষায় পথ চেয়ে রইল।
সে পাহাড়ের পর পাহাড় পেরিয়ে চলল, এক মুহূর্ত থামল না।
রাত পেরিয়ে গেল, কিন্তু গজাননের ক্লান্তি নেই। অবশেষে সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল।
সে নিজের কথা ভাবেনি, সে বন্ধুদের জন্য জল আর ফল সংগ্রহ করল। সে দ্রুত গতিতে বনের দিকে ফিরতে শুরু করল। দেখো! তৃষ্ণার্ত প্রাণীরা নতুন জীবন ফিরে পেল। সে সবাই পেট ভরে মিষ্টি ফল খেতে দিল।
গজাননের ত্যাগে প্রকৃতিও খুশি হল।
শুরু হলো মুষলধারে বৃষ্টি। সবার আনন্দ আর ধরে না। গজানন আজ খুব খুশি, কারণ সে তার বন্ধুদের বাঁচাতে পেরেছে।
বন আবার সবুজে ভরে উঠল, ঠিক আগের মতো।